যারা লেয়ার মুরগির খামার করছেন এবং অনেকের শিকায়ত রয়েছে যে আমাদের যেরকম কিছুদিন আগে আমার কাছে ফোন করেছিল ডায়মন্ড হারবার থেকে সম্ভবত, যে মুরগির ডিম পাড়ছে কিন্তু ম্যাক্সিমাম ডিমই বেঁকাতেড়া হচ্ছে, মানে উঁচু নিচু ছোটো বড় এরকম হচ্ছে, ম্যাক্সিমাম ডিম বেঁকাতেড়া হচ্ছে এক কথায়। তো এই বাঁকা ডিমগুলো ম্যাক্সিমাম বাচ্চা ফুটছে না। তো সেই ক্ষেত্রে তারা ক্যালসিয়াম প্রোভাইড করাচ্ছে, মাল্টিভিটামিন, অন্যান্য যা দেওয়ার দরকার সব দিচ্ছে, তা সত্ত্বেও ঠিক হচ্ছে না। তো তাদের জন্য আজকের এই মেডিসিনটা আমি রেকমেন্ড করবো যে আপনার লেয়ার মুরগির খামার এসে যে কোনো প্রজাতির মুরগি হোক না কেন, যদি ডিম তেড়া বেঁকা হয়, ক্যালসিয়াম আপনি প্রোভাইড করান, ক্যালসিয়ামের সাথে করে আপনি এই যে ইসেল প্রিমিক্স যে পাউডারটা, এইটা ব্যবহার করুন। এটা মানে রয়েছে ভিটামিন ই। তো এই ইসেলটা যদি আপনি ব্যবহার করেন, সমস্ত কিছু ডোজ টোজ সব এখানে দেওয়া রয়েছে, সেই মাত্রায় আপনি ব্যবহার করুন, দেখবেন যে মোটামুটি 5-7 দিন মতো ব্যবহার করলে আস্তে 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 যে বেঁকাতেড়াটা রিকভারি হবে। আর ভিডিওর আগে আমি বলবো যে আরও কী কী পদক্ষেপ আমাদের গ্রহণ করতে হবে। তো তার আগে এই ইসেল সম্পর্কে বিস্তারিত বিষয়টা আগে জানিয়ে নিই, তারপরে আগে বলছি যে আরও কী কী পদক্ষেপ গ্রহণ করতে হবে। এটার দাম হচ্ছে 365 টাকা। আপনি অবশ্যই ডিসকাউন্ট দিয়ে আরও কিছু কমে পেয়ে যাবেন, 10% বা 15% ডিসকাউন্ট যদি দেয় মোটামুটি আরও অনেকটা সেভ হয়ে যাবে। 200 গ্রাম একটা পাউচ, ছোটো যদি পাওয়া যায় ছোটো আপনি নিতে পারেন আপনার কোয়ান্টিটি অনুসারে, খামারের মুরগির কোয়ান্টিটি অনুসারে। তো এই যে দেখুন 5 থেকে 10 গ্রাম পার 100 বার্ড। তো যদি আপনার অ্যাডাল্ট মানে শুরুর দিকে যদি লেয়ার মুরগি হয়, মানে ডিম সবে শুরু করেছে, দেখা যাচ্ছে 6 মাস 7 মাস এরকম বয়স, মানে 50% বা 60% এরকম ডিম পাড়ছে বা তারও কম পাড়ছে, তখন কিন্তু আপনি 5 গ্রাম পার 100 বার্ডের জন্য অ্যালাউ করতে পারেন। আর যদি দেখছেন যে মধ্যবয়স্ক মোটামুটি ডিম 70% 60% বা তার বেশি ডিম পাড়ছে, আর সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেক সময় মুরগির বয়স বেশি হয়ে গেলে ডিমটা তেড়া হয়, বেঁকা তেড়া হয়, অনেক সময় প্রথম দিকে মানে ডিমের লেয়িং স্টেজে শুরুর দিকে কিন্তু ডিম এরকম বেঁকাতেড়া হয়, সেক্ষেত্রে আপনি 10 গ্রাম পার 100 বার্ডে কিন্তু ব্যবহার করবেন। দুটো জায়গায় আপনি কিন্তু 10 গ্রাম ব্যবহার করতে পারেন। একটা হচ্ছে বয়স্ক মুরগির ক্ষেত্রে যখন এরকম সমস্যা হচ্ছে তখন আপনি ব্যবহার করতে পারেন, আবার শুরুর দিকে যখন এরকম সমস্যা হচ্ছে তখন ব্যবহার করতে পারেন। আর যারা মোটামুটি যাতে এই সমস্যা না ভুগতে হয় তার জন্য আপনি 5 গ্রাম নর্মালি একটা প্রিভেনশন ডোজ হিসাবে চালিয়ে যেতে পারেন। তো এই গেল ই সেলের একটা মোটামুটি ডিসক্রিপশন। এবার আমি আপনাদের বলে দিই, শুধুমাত্র ক্যালসিয়াম বা মাল্টিভিটামিন বা এই ই সেল বা এরকম ভিটামিন ই, ভিটামিন কে এই সমস্ত খাওয়ালেই যে একদম পারফেক্ট ঠিক হয়ে যাবে সেটাও না। মানে দেখতে হবে যে মুরগিগুলো ডিম দিচ্ছে তাদের শরীরের স্ট্রেংথ ক্ষমতা কেমন আছে, তাদের শরীরের ইমিউনিটি পাওয়ারটা কেমন আছে। অনেক সময় দেখা যায়, আমি একটা উদাহরণ আপনাদের দিচ্ছি, সেটা হচ্ছে যে এখন প্রাপ্তবয়স্ক ছেলে বা মেয়ে মোটামুটি 18 থেকে 21 বছরের মধ্যে যে প্রাপ্তবয়স্কের ব্যাপারটা আছে, আমি মানুষের দিয়ে উদাহরণটা দিচ্ছি। তো যদি 12-13 বছর বয়সে একটা মেয়েকে বিয়ে দিয়ে দেন, সেই ক্ষেত্রে তার যে সন্তানটা হবে, তার যে বাচ্চাটা হবে, সেই বাচ্চাটা কিন্তু ঠিকমতো উর্বর বা পুষ্টি তার শরীরে কিন্তু থাকবে না।
ঠিক আছে, বিষয়টা আমি ভেঙে বোঝাচ্ছি না, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো সেই ক্ষেত্রে আমাদের মুরগির ক্ষেত্রেও কিন্তু এরকম শুরুর দিকে অনেক কিছু আমাদের প্রিকশন নিতে হয়, সেইগুলো যদি সঠিক না নেওয়া হয় তাহলে কিন্তু ঠিক এরকমটি হয়। মানে 5 মাসে ডিম পাড়ার কথা, সেখানে দেখা যাচ্ছে 4.5 মাসে ডিম শুরু করে দিল। সেই ক্ষেত্রে কিন্তু এরকম অনুর্বর ডিম হয় অনেক সময়, সেক্ষেত্রে এরকম বেকাতাড়ার একটা সমস্যা হতে পারে। তো এই মানে অ্যাডভান্টেজ যে ডিমটা আসা, এর পিছনে অনেক কারণ রয়েছে, সেই কারণগুলো কিন্তু বিভিন্ন ভিডিওতে বিভিন্ন রকমভাবে আলোচনা করা হয়েছে। লাইটের একটা ব্যাপার, খাবারের একটা ব্যাপার, বিটের একটা ব্যাপার থাকে। তো যাই হোক, এত গভীরে যাচ্ছি না। মোট কথা হচ্ছে যে আমাদের লেয়ার মুরগির খামারের শুরুর দিন থেকে লাইট ম্যানেজমেন্টটা ঠিকঠাক করতে হবে, যাতে সময়ের আগে ডিম না চলে আসে এবং সময় যেন পেরিয়ে না যায়। লাইট ম্যানেজমেন্টটা ঠিকঠাক করতে হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে মোরগের রেশিওটা আপনার ঠিকঠাক রাখতে হবে। দেখা যাচ্ছে 10টা মুরগির পিছনে আপনি একটা মুরগি অ্যালাউ করতে পারেন। সেই ক্ষেত্রে আমরা ভালো ফাটিল ডিম পাওয়ার জন্য, যাতে বাচ্চাটা হ্যাচিং পার্সেন্টেজ ভালো হয়, সেই ক্ষেত্রে আমরা করি কি 7টা বা 8টার ক্ষেত্রে একটা করে আমরা মোরগ অ্যালাউ করি। তো আপনি 8টার পিছনে একটা মোরগ অ্যালাউ করতে পারেন, তার বেশি কিন্তু হয়ে গেলে অনেক সময় এরকম আনফার্টিল ডিম হয়, বাচ্চা সেক্ষেত্রে অনেক সময় ফোটে না। মানে দেখা যাচ্ছে আপনি 15টা মুরগির পিছনে একটা যদি মোরগ রাখেন তাহলে সেই ডিম কিন্তু ম্যাক্সিমাম আনফার্টিল হবে, এটা মাথায় রাখতে হবে। আপনি 6টার পিছনে একটা রাখতে পারেন, সমস্যা নেই। এবার যে মোরগটা রাখবেন আপনি, সেই মোরগটা কিন্তু সতেজ হতে হবে, মোটা তাজা হতে হবে। মানে মোটা তাজা মানে এই নয় যে একদম কুম্ভকর্ণের মতো মোটা, মানে তার শরীরে স্ট্রেংথ পাওয়ারটা ভালো থাকতে হবে, যাতে তার স্পামের ক্ষমতাটা ভালো থাকে, এটা মাথায় রাখতে হবে। মোরগ দুর্বল হলে কিন্তু ডিম দুর্বল হবে, মানে ডিমের ভিতরে ভ্রূণ ঠিকঠাক আসবে না এবং সেটা কিন্তু ঠিকমতো ফাটিল না হওয়ার কারণে হ্যাচিং পার্সেন্টেজ ঠিক আসবে না, ভ্রূণ হওয়ার পরে কিন্তু মারা যেতে পারে। এই সমস্ত অনেক ছোটো ছোটো খুঁটিনাটি পয়েন্ট রয়েছে, সেইগুলো মাথায় রাখতে হবে। তো আরও কোনো প্রশ্ন থাকলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করুন, আরও কিছু জানার থাকলে অবশ্যই জানতে চান। আর আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনারা যোগদান করতে পারেন, সবাই প্রত্যেকে প্রত্যেকের সাথে আলোচনা করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক কিন্তু ডিসক্রিপশনে দেওয়া রইল, আপনারা গিয়ে সেখানে ভিজিট করুন। কোনো রকম রাজনৈতিক, কোনো রকম ধর্ম আলোচনা সেখানে করবেন না। ফার্মিং বিষয়ে যে সমস্ত আলোচনা সেগুলো করুন, ক্রয় বিক্রয় করুন। অবশ্যই ক্রয় বিক্রয় করতে হলে নিজের রেসপন্সিবিলিটি নিয়ে ক্রয় বিক্রয় করুন। ওকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং অবশ্যই আপনি ভালো থাকার সাথে সাথে আপনার খামারের প্রতিটি পশু পাখিকে সুস্থ এবং সচেতন রাখুন।